শুভ বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা বলছে তেজকে যে আজকের পর থেকে আপনি আর কোনোদিন আমাকে পাবেন না, আমি কখনো আপনার কাছে ফিরে যাব না। তখন তেজ হাসছে আর বলছে, রিয়েলি সিরিয়াস কথা বলছো, আর কখনো তুমি আমার কাছে ফিরে যাবে না তো? না, তাই বলছে। তখন তেজ বলছে, তুমি আমার ছেলে, আমারই থাকবে, তুমি কখনো কারোর হতে পারবে না, এসব বলছে। বলে হাতে মেহেন্দিটা দিয়ে ওর নামটা লিখে দিল। তখন সুধা বলছে, ছাড়ুন ছাড়ুন, আপনি এসব কী করছেন? তখন বলছে, তাহলে কে করবে এসব, এসব আমি করবো না তো, এসব বলছে। তখন তেজ আবারও সুধাকে বোঝাচ্ছে, তুমি একটু সহ্য করে তো থাকো, একটু তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি ঠিক প্রমাণ নিয়ে আসবো, যখন বলেছি আসবো তখন ঠিক আসবো, এসব বলে। তখন সুধা সেখান থেকে চলে যায় যে না, আপনাকে আমি আর বিশ্বাস করি না, আপনি আমার আর আমার মেয়ের জীবনটাকে আপনি শেষ করে দিয়েছেন, এসব বলে চলে যেতে গেলে আবার তেজ ওকে জোর করে ধরে আর বলে, না, আজও আমি বলছি তোমাদেরকে আমি ক্ষতি চাইনি, আমি কি তোমাদের ক্ষতি চাইতে পারি? তোমার আর তরির এসব বলছে। ঠিক তখন ওখানে প্রীতমবাবু চলে আসে আর বলে, সুধা সুধা করে ডাকতে থাকে। তখন তেজ বলে, সরি, আপনার উর্মি ওয়াইফের গায়ে একটু হাত দিয়ে ফেলেছি, কিছু মনে করবেন না। হ্যাঁ, আর আপনি বলছিলেন না, না আপনি করছিলেন না যে ওর হাতে আপনার নাম লিখছিলেন, কিন্তু না, দেখুন ওর হাতে শুধুমাত্র তেজেরই নাম আছে, থাকবে সারা জীবন, আপনি একটু বুঝতে ভুল করেছে। তখন প্রীতমবাবু তেজকে বলছে, সুধার মনে কে আছে সেটা আপনি একটু দেরিতে বুঝতে পেরেছেন, এসব বলে সেখান থেকে চলে যায়। ঠিক তখন তেজ বলে, তুমি চলে গেলে? ওই বলে চলে যেতে গেলেই ঠিক তরি সেখানে চলে আসে আর তেজকে বলে, হিরো আঙ্কেল, হিরো আঙ্কেল, তাই বলে। তখন তেজ বলে, তুমি আমাকে হিরো আঙ্কেল বলছো কেন তরি, তুমি আমাকে বাবা বলছো না কেন? তখন তরি বলছে, না, আমি তোমাকে বাবা বলবো না, তুমি আর মাম্মা সবসময় দুষ্টুমি করো, সবসময় ফাইট করো, মা খুব কষ্ট পায়, আমি আর তোমাকে বাবা বলবো না, কালকের পর থেকে প্রীতম আঙ্কেলই আমার বাবা হয়ে যাবে, এসব বলে। তখন তেজ বলে, আচ্ছা তরি, তুমি কি চাও, তোমার বিয়ে তোমার বাবা হোক না তোমার এই হিরো আঙ্কেল তোমার বাবা হোক? তখন ও ভাবতে থাকে আগের দিনের কথাগুলো, ঝিনুক যেগুলো ওকে বুঝিয়েছে সেগুলো। তখন তরি বলে, আমি বলবো না, আমি কিচ্ছু বলবো না, আমি কারোর দলে থাকবো না, এসব কথা বলে সেখান থেকে ছুটতে চলে যায়। তখন সমুদ্র তেজকে বলে, দাদা ভাই, ওর চোখের জলই বলে দিচ্ছি ও কাকে চায়। তখন তেজ বলে, হ্যাঁ, আমি ঠিক ওর বাবা হয়ে উঠবো, আমি সব প্রমাণ নিয়ে এসে সুধা আর তরি যেটা চাইছে সেটাই হবে, এসব বলে। বলতে সেখান থেকে তেজ চলে যায়। আর সমুদ্র বলে, ঠিক আছে দাদা চল, তাই বলে। ঠিক তখনই সমুদ্র যেতে গেলে ঝিনুক আসে আর বলে, তোমরা দাদা ভাই মিলে কী করছো দুই ভাই? তখন সমুদ্র বলে, তুমি সেটা বুঝবে না, তোমার মন বলে তো কোনো জিনিসই নাই, যদি জিনিস থাকতো তাহলে বুঝতে পারতা যে বৌদিদি আর ওই ছোট্ট তরিটার মনে কী চলছে। তখন তরির দিকে তাকায় আর ভাবে ও, কিন্তু কিছুই বলে না। অন্যদিকে তেজ খুঁজে বেড়াচ্ছে বিনিতাকে। তখন একটা গাড়িতে বিনিতা এবং অনেক বন্ধুরা মিলে আনন্দ করছে, হইচই করছে আর যাচ্ছে। আর বলছে, ওর একটা বন্ধু বলছে, বিনিতা শুধু দীঘা ঘুরতে নিয়ে গেলে হবে না, আমাদেরকে একটা পার্টিও দিতে হবে। তখন বিনিতা বলছে, আবার পার্টি? তোদেরকে ঘুরতে নিয়ে গেলাম, আবার পার্টি বলছিস? তখন ওর বন্ধু বলে, কেন, তুই অনেকগুলো টাকা নিলি সে তেজের খবর রিপোর্ট করলি বলে, এসব বলতে থাকে। তখন বিনিতা বলে, আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোদেরকে পার্টি দেবো। তখন ওর বন্ধু বলে, তোরা যেভাবে নেশা করেছিস টলতে টলতে গাড়ি থেকে পড়ে যাবি, দাঁড়া আমি একটা জলের বোতল নিয়ে আসি। তাই বলে জলের বোতল আনতে গেলে সেখানে তেজ চলে আসে আর গাড়ির সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, বিনিতা কোথায়, বিনিতা কোথায়? তখন ওর বন্ধুরা বলে যে আপনি বিনিতাকে কেন খুঁজছেন, আপনি বলুন কেন খুঁজছেন, এসব বলতে থাকে। ঠিক তখন বিনিতা গাড়ি থেকে নেমে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় সুধাকে ওর বন্ধু আর ওর বান্ধবী দুজনে খুব বোঝাচ্ছে যে জামাইবাবু তোকে এখনও খুব ভালোবাসে, তুই কেন এরকম করছিস সুধা, এসব বলে। তখন ও বলে, সারা জীবন কি আমি শুধু ভালোবেসে যাবো, আমি শুধু স্যাক্রিফাইস করে যাব? না, এবার ওকে করতে হবে, আমি এই বিয়েটাই করব, এসব বলতে থাকে। তখন ওর বান্ধবী বলে, ঠিক আছে তুই এই বিয়েটা কর, কিন্তু তোর মনকে প্রশ্ন করে দেখ তোর মন কি চাইছে, এসব বলে। তখন সেখান থেকে ও সরে গিয়ে বলে, আমার মন যাই চাও না কেন আমি এই বিয়েটা করব। আর যদি তেজ যদি সত্যি ভালোবেসে থাকে তাহলে ও ঠিক আমাকে উদ্ধার করার জন্য প্রমাণ নিয়ে আসবে। তখন ওর বান্ধবী বলে, ও তুই এই জামাইবাবুর ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্য এই বিয়েটা করছিস, তাই বলে। তখন কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। আর সেখানে ঝিনুক আসে, ঝিনুক এসে ওকে নিয়ে যেতে যায়। ঠিক তখনই অন্যদিকে দেখা যায় প্রীতমের গায়ে হলুদের জন্য সব কিছু রেডি করাচ্ছে আর ওখানকারে দাঁড়িয়ে আছে। তো দুজনকে নিয়ে গেল। প্রীতমের গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে সুধাকে গায়ে হলুদ দিতে যায়। তখন সুধা বলে, না আমার গায়ে হলুদ দিতে হবে না, আমার গায়ে হলুদে অ্যালার্জি আছে। তখন দোয়েল বলে, সুধাদি তোর আবার কবে থেকে গায়ে হলুদের অ্যালার্জি আছে? তোর তো আগে হলুদে অ্যালার্জি ছিল না? তখন ও বলে, হ্যাঁ বেশ কয়েক বছর থেকে আমার গায়ে অ্যালার্জি বেরোয়। তখন ওরা বলে, বিয়ের ব্যাপার বলে কথা, আর অ্যালার্জি আছে বলে হলুদ না দিলে হবে? তখন ও বলে, ঠিক আছে হলুদের বাটিটা দাও, আমার একটা ক্রিম আছে আমি মেখে আমি গায়ে একটু করে হলুদ ছুঁয়ে নিচ্ছি বলে বাটিটা নিয়ে যায়। আর বলে যে তেজের গায়ে হলুদ ছাড়া আমার গায়ে হলুদ কারোর দেবো না আমি। এ বলে অন্য হলুদের বাটি থেকে একটু হলুদ দিয়ে এসে বলে, এবার ঠিক আছে? তখন প্রীতমবাবু বলে, হ্যাঁ ঠিক আছে, ওইটুকুতেই হবে। অন্যদিকে দেখা যায় তেজ বিনিতাকে বিনিতা বিনিতা করে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু বিনিতা বেরিয়ে আসছে না। আর ওই একে ফোন করছে তো মেজকাকে ফোন করছে তো মেজকা ফোনটাও ধরছে না। তখনই ওখান থেকে তেজ চলে যায় সরে, আর বিনীতা ভাবে তেজ নাই বলে ফোনটা টিপতে টিপতে বেরিয়ে আসে। ঠিক তখনই তেজ তার সামনে গিয়ে দাঁড়ায়, আর ওদিকে পালাতে গেলে পুলিশ এসে ওকে দেখে ফেলে। অন্যদিকে এদিকে আয়োজন শুরু হয়ে গেছে, কিন্তু কী করবে? তখন তরি আবার হচ্ছে প্রীতমের গায়ে হলুদ মাখাচ্ছে, আর সুধা স্বপ্ন মনে মনে ভাবছে যে তেজ ওর কাছে গিয়েছে, ওর গায়ে হলুদ মাখাচ্ছে, ওর গালে গাল ভিড়িয়ে দিয়ে হলুদ দিচ্ছে, ওর বুকে মাথা দিয়ে শুয়ে আছে। এসব ভাবতে ভাবতে সবাই বলছে, কী রে সুধা, তুই প্রীতমবাবুর দিকে এমনভাবে তাকাচ্ছিস, সারা জীবন দেখতে হবে তোর স্বামীকে, আগে তুই গায়ে হলুদটা সেরে নে, তখন দেরি হয়ে যাবে, এসব বলতে থাকে। তখন বলে আচ্ছা ঠিক আছে, এসব বলে। তখন প্রীতমবাবু মনে মনে বলে, কেন যে আপনি গায়ে হলুদটা মাখতে চাইছেন না সেটা আমি বুঝতে পারছি, আপনি শুধু তেজেরই গায়ে হলুদ মাখবেন তার জন্য মাখছেন না, আমি তো বুঝতে পারছি, আর কেউ বুঝুক বা না বুঝুক, এসব ভাবে। তখন ঝিনুক মনে মনে বলে, আমি কি ভালো করছি না ঠিক করছি? তখন ওর জেঠিমা বলে, লে তাড়াতাড়ি কর, বিয়ে দেরি হয়ে যাবে, এসব বলতে থাকে। অন্যরাও বলে, হ্যাঁ তাড়াতাড়ি কর, নাহলে বিয়ে দেরি হয়ে যাবে। তখন ঝিনুক সুধার দিকে তাকিয়ে থাকে আর দেখে যে ও দিদির কতটা কষ্ট হচ্ছে। তখন ও দিদি বলে যে কি ঠিক আছে তাড়াতাড়ি করো। অন্যদিকে দেখা যায় তেজ বিনীতাকে বারবার জিজ্ঞাসা করছে, বলো কিন্তু তোমাকে এই লিককে ফাঁস করতে বলেছে, কে বলেছে যে এইসব এইগুলা রিপোর্টগুলো করতে? তখন বলে যে কি কেন এগুলা কি ভুল? তাই বলছেন যে ভুল হোক ঠিক হোক, তোমাকে কে দিয়েছে এইসব জিনিসগুলো? তখন বলে আমি বলবো না, আমাকে কেউ দেয়নি কো। তখন ও পুলিশ বলে যে কি যে ওর মোবাইলটা চেক করো। তখন একটা পুলিশে নিয়ে মোবাইলটা চেক করে আর নাম্বারটা দেখায়। তখন নাম্বারটা দেখে দেখে যে ওই নাম্বারটা ওদেরই বাড়ির মেজকা। তখন পুলিশটা বলে এ তো মেজকার নাম্বার। তখন তেজ অবাক হয়ে যায়, মেজকা? তাই বলে। তখন ওর মেজকার নাম করে আর বলে। তখন বিনীতা বলে, হ্যাঁ উনি আমাকে দিয়েছিলেন আর বলেছিলেন যে তেজের নাম করতে আপনার স্ত্রীর সামনে, দিয়ে তুমি নামটা করেছো তো হ্যাঁ। অন্যদিকে দেখা যায় সুধাকে সুধার বৌদি সাজাচ্ছে আর বলছে, দেখ এটা তো তৃতীয় বিয়ে, তুই তো দুটো বিয়ে টিকে রাখতে পারলি না, এই বিয়েটা টিকে রাখিস, তুই কি সুন্দরী রে যে তোকে দেখে সবাই পাগল হয়ে যাচ্ছে, দেখিস চতুর্থ নম্বর বিয়েটা বা খুঁজে পাওয়া যাবে না, এই বিয়েটা টিকে রাখিস। ওইসব বলে ছাদনাতলায় নিয়ে যায়। আর মনে মনে সুধা বলে, প্রীতম সরি তেজ তো পারলো না কিছু প্রমাণ আনতে, তাহলে আর আমার পিছনের দিকে তাকিয়ে লাভ নাই, আমাকে তরির জন্য সব কিছু করতেই হবে এই বিয়েতে, তাই বলে। আর সবাই বলে যে কি তাকা প্রীতমবাবুর দিকে, শুভদৃষ্টি কর। ঠিক তখনই তেজ চলে আসে আর বলে, দাঁড়ান, আমি বলেছিলাম না আমি ঠিক প্রমাণ নিয়ে আসবো, তাই বলে এসে বিয়েটা আটকে দেয় আর বলে এই বিয়ে।